শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু কলেজ ভর্তির নতুন নির্দেশনা দিয়েছে। দেখো, চতুর্থ ধাপে তোমাদের ভর্তি নিয়ে কিন্তু নির্দেশনা দিয়েছে তারা। তোমরা কিন্তু চতুর্থ ধাপে অনলাইনে আবার আবেদন করতে পারবে। দেখো, তারা বলে দিয়েছে তোমরা সর্বনিম্ন 5টা কলেজ ও সর্বোচ্চ 10টা কলেজে কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তারা বলেছে তোমরা অনলাইনে আবেদনে কারা কারা করতে পারবে। তোমরা যারা আগে আবেদন করোনি, অর্থাৎ যারা কলেজে প্রথমে আবেদনই করতে পেরেছিলে না, তারাও আবেদন করতে পারবে। আবার হয়েছে কি দেখো, যারা সিলেকশন পাওনি, অর্থাৎ অনেকে যারা সিলেকশন পাওনি তারাও আবেদন করতে পারবে। আরেকটি বিষয় বলেছে, তোমরা যারা চূড়ান্তভাবে, অর্থাৎ তোমরা যারা সিলেকশন হয়েছিলে কিন্তু কোনো কারণে সিলেকশন করেছো বা চূড়ান্ত ভর্তি হওনি অথবা ভর্তি বাতিল করেছো, তারা সবাই কিন্তু আবেদন করতে পারবে। এটা তারা জানিয়ে দিয়েছে নোটিশের মাধ্যমে। তোমাদের চতুর্থভাবে আবেদন চলবে কিন্তু শিক্ষার্থীরা 21শে সেপ্টেম্বর ও 22শে সেপ্টেম্বর রাত 10টা পর্যন্ত। তোমাদের এটা রেজাল্ট তারা দেবে 24 অর্থাৎ 24শে সেপ্টেম্বর এবং তোমার সিলেকশন অর্থাৎ কনফার্মেশন করবে 25শে সেপ্টেম্বর ও 26শে সেপ্টেম্বর। আর তারা বলেছে কলেজে ভর্তি তোমাদের চলবে কিন্তু 28শে সেপ্টেম্বর ও 29শে সেপ্টেম্বর। শিক্ষার্থীরা কিভাবে আবেদন করবে এটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে। এবং আরেকটি বিষয়, তোমরা শিক্ষার্থীরা কোন কলেজগুলোতে আবেদন করবে দেখো, তার জন্য তোমরা এই ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটের লিঙ্ক আমরা তোমাদেরকে দিয়ে দেবো। সেটাতে কলেজ ওভারভিউ অপশনে আসবে। এখানে এসে তোমার বোর্ডটা, তুমি মনে করো রাজশাহী বোর্ডে রয়েছো, এই যে রাজশাহী বোর্ড সিলেক্ট করে দিলাম, জেলা মনে করো জেলাটা সিলেক্ট করে দিচ্ছি, তো তুমি তোমার জেলাটা সিলেক্ট করে দেবে, দিয়ে কোন উপজেলায় তুমি কোন কলেজ, দেখো যে কলেজ হও তুমি কিন্তু এভাবে দিয়ে দেখতে পারবে। তোমার 46টা আসন ফাঁকা রয়েছে এখন চতুর্থ পর্যায়ের জন্য। এখানে দেখো আর্টসে কিন্তু 6টা আসন রয়েছে এবং কমার্সে 140টা আসন রয়েছে। আটটা কলেজে দিচ্ছি, দেখো এখানে কিন্তু 99টা আসন রয়েছে আর্টসে, অন্যদিকে দেখো কমার্সে 150টা, সায়েন্সে 135টা। এভাবে তুমি দেখতে পারবে, দেখে দেখে কিন্তু কলেজগুলো চয়েস করতে হবে, দেখতে পারবা। তুমি এভাবে তোমার পছন্দগুলো কলেজগুলো অবশ্যই চয়েস দিয়ে দেখতে পারবা যে কতগুলো আসন ফাঁকা রয়েছে, যাতে তোমার কিন্তু পরবর্তী সাবজেক্ট চয়েসের সুবিধা হয়। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আমরা তোমাদের যাবতীয় কনফিউশন দূর করে দেবো। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।